Exclusive ডিজাইনের পেন্ডেন্ট কালেকশন আরও একটা আছে, দেখো ডিজাইনগুলো just wow collection. Akshaya Tritiya special earrings আর পেন্ডেন্টের সেট কালেকশন, পৃথিবী ইয়াররিংস কালেকশন। এই ইয়াররিংসটা জাস্ট দেখো, অসম্ভব সুন্দর। আর এই রকম পেন্ডেন্টের ডিজাইনগুলো দেখো, জাস্ট ওয়াও কালেকশন, নেকলেসের থেকে কোনো অংশে কম নয়। আছে পার্লসের মানতাসার কালেকশন, আছে কাভারিং নোয়ার বেশ কিছু কালেকশন। আর এই কালেকশনগুলো দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছ, বেহালার পরশমণি ছাড়া লাইট ওয়েটের মধ্যে এইরকম exclusive কালেকশন খুব কম জায়গাতেই পাওয়া যাবে। চলে এসেছি আজকে আবারও তোমাদের রিকোয়েস্টে বেহালার পরশমণি জুয়েলার্সে অক্ষয় তৃতীয়া স্পেশাল কিছু কালেকশন নিয়ে। ফার্স্টেই শপের অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে 548 DH Road, Behala Manton, Kolkata 34। দুপুরের দিকে সব ক্লোজ থাকে, একটু জানিয়ে দিলাম তোমাদেরকে, তাই তোমরা যারা দূর থেকে আসবে একটু কল করে আসবে। আর অক্ষয় তৃতীয়া স্পেশাল এখানে কিন্তু অফার চলছে, মেকিংয়ের উপরে 30% অফ পাচ্ছ। আরও কিছু অফার থাকছে অবশ্যই বলবো, তার আগে exclusive কিছু কালেকশন দেখিয়ে দিই। ফার্স্টে একটা পেস্টিং পলার কালেকশন দেখাচ্ছি। অফ হোয়াইট বেসটা গেছে, তার মধ্যে দেখো এরকম মিনের ওয়ার্ক করা হয়েছে, মানে পলাটাকে মিনের মতো করে করা হয়েছে। 503 মিলি ওয়েট পড়ছে, প্রাইস পড়ে যাচ্ছে 5500 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশন। পলা বাঁধানোর একটা exclusive ডিজাইন দেখো, 3.560 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 37,850 রুপিস অ্যাপ্রক্সিমেট। এখানে কিন্তু আমি একদম নিউ স্টকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা এর আগের ভিডিওগুলো অনেক দেখেছো এখান থেকে আমার চ্যানেলে। সেই পুরনো ডিজাইন বা আরও অন্যান্য কালেকশান অবশ্যই আছে, এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো একদম নিউ স্টক থেকে দেখাচ্ছি। 2.930 গ্রামের মধ্যে একটা পলার পেয়ার দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে 31,150 রুপিস অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর অল ওভার ছিলার ওয়ার্ক করা আছে, ডিজাইনার পলার একটা কালেকশন আছে, দুটো ছোটো ছোটো ফিশ মোটিভ, তারপর এরকম গোল্ডেন মোটিভগুলো করা হয়েছে, এইভাবে অল ওভার ডিজাইনটা গেছে। পাত পলার একটা লাইট ওয়েটের মধ্যে কালেকশন দেখো, মাত্র 810 মিলি ওয়েট পড়ে যাচ্ছে পেয়ারে, প্রাইস পড়ে যাচ্ছে 8,850 রুপিস অ্যাপ্রক্সিমেট। অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারটা বলেই দিলাম, 30% অফ পাচ্ছ মেকিংয়ের উপরে, আর অফারটা চলবে কিন্তু 3 দিন। নেক্সট কালেকশানটা দেখো, 3.060 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 32,500 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর ছোটো ছোটো কলকা মোটিভ আর ফ্লাওয়ার মোটিভ করে অল ওভার কালেকশানটা করা হয়েছে।
আশা করছি তোমাদের ভালো লাগবে। নিউ স্টক থেকে তোমাদের সঙ্গে ডিজাইনগুলো শেয়ার করছি। এছাড়াও এখান থেকে যদি কিছু দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নেক্সট কালেকশনটা দেখো, মাত্র 629 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 6900 অ্যাপ্রক্সিমেট। যারা অনেক দূরে থাকো তাদেরও আর চিন্তা করার কোনো দরকার নেই। এখন Parashmani Jewellers কিন্তু তোমাদের জন্য অনলাইন সার্ভিস নিয়ে এসেছে, তাই যারা অনেক দূরে থাকো আসতে পারছো না তারা অনলাইন ডেলিভারি নিয়ে নিতে পারো। নেক্সট কালেকশনটা দেখো, 736 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 8100 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর। বেসটা দেখো, রেডের উপরে একটা অফ হোয়াইট বেস গেছে, তার উপরে ছোট ছোট গোল্ডের মোটিভ করে এই কালেকশনগুলো করা হয়েছে। পলা বাঁধানোর এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.650 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 38,800 অ্যাপ্রক্সিমেট। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি বেহালার পরশমণি জুয়েলার্সে। এখন অনলাইন পারচেসও তোমরা করে নিতে পারবে, তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আরেকটা কালেকশন দেখাচ্ছি, 713 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 7800 অ্যাপ্রক্সিমেট। এগুলো তো গেল লাইট ওয়েটের মধ্যে, এরপরে একটু মিডিয়াম ওয়েটের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই কালেকশানটা, এটার পেয়ারে ওয়েট পড়ছে 2.730 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 29,000 অ্যাপ্রক্সিমেট। পুরো পাতের উপরে অল ওভার কাজটা জাস্ট দেখো, দুটো আলাদা আলাদা করে HUID আছে, আলাদা আলাদা করে ওয়েট লেখা আছে। আমি একসঙ্গে পেয়ারেই তোমাদেরকে ওয়েটটা শেয়ার করলাম। এবার দেখাবো কিছু কাভারিং নোয়া কালেকশানে। এই নোয়াটার ওয়েট পড়ে যাচ্ছে 2.600 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 27,650 রুপিস অ্যাপ্রক্সিমেট। এই নোয়াটা হাতে পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে, রেগুলার ইউজও করতে পারো, তোলা পড়া করার জন্য এগুলো তোমরা নিতে পারো। লাইট ওয়েটের মধ্যে বেশ সুন্দর কালেকশান হয়। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.550 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 37,750 রুপিস অ্যাপ্রক্সিমেট। পরশমণি মানেই কিন্তু লাইট ওয়েটের মধ্যে exclusive কালেকশন নিয়ে আসে তোমাদের জন্য। এখানে ডিজাইনগুলো সত্যিই অতুলনীয়, তোমরা নিজেরাও স্বীকার করেছো এবং বারবার তোমাদের রিকোয়েস্টেই আমি আসতে হয় এখানে বারবার। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.560 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 27,200 অ্যাপ্রক্সিমেট। বেশ সামনের দিকে দেখো ছিলাকাটা ওয়ার্ক আছে আর পিছন দিকটা একটা গ্লসি ফিনিশিং আছে, ভীষণ সুন্দর একটা ডিজাইন। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.990 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 42,400 অ্যাপ্রক্সিমেট। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো তোমরা পেয়ে যাবে একমাত্র বেহালার পরশমণি জুয়েলার্সে। অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, 548 DH Road, Behala Manton, Kolkata 34।
খুব সুন্দর কালেকশন। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 3.930 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 41,800 অ্যাপ্রক্সিমেট। এখানে ভেতর ফুল কভার যেহেতু, এটার কিন্তু HUID হয় না, তবে এগুলো হলমার্ক কোয়ালিটির হবে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.270 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 24,800 অ্যাপ্রক্সিমেট। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো তোমরা একমাত্র পেয়ে যাবে বেহালার পরশমণি জুয়েলার্সে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 6.550 গ্রাম। এটা একটা হাতে একটা রোজ ধরে আছে, এরকম একটা মোটিভ করা হয়েছে, কাস্টিং গোল্ডের উপরে আছে। প্রাইস পড়ে যাচ্ছে 69,600 অ্যাপ্রক্সিমেট। exclusive design light ওয়েটের মধ্যে কিন্তু পেতে হলে আসতে হবেই একবার হলেও বেহালার পরশমণি জুয়েলার্সের। আমি যে প্রাইসটা বলছি, গোল্ড রেট যেটা আছে 9210 পার গ্রামে, আমি ঠিকঠাকই প্রাইস রেট বলছি, মানে ওই রেট অনুসারে প্রাইসটা আমি ঠিকঠাকই বলছি। তোমাদের যদি কিছু পছন্দ হয় তোমরা স্ক্রিনশট নিয়ে শপে কন্ট্যাক্ট করে নেবে এবং এক্স্যাক্ট মানে যেদিনের গোল্ড রেট হবে সেই দিনের গোল্ড রেট অনুযায়ী দামটা জেনে তোমরা বুক করে নিতে পারো। নেক্সট কালেকশানটা দেখো, 5.780 গ্রামের মধ্যে পাচ্ছ, 61,400 প্রাইস পড়ে যাচ্ছে। এই কালেকশানটা দেখো, দেড় প্যাচের একটা কালেকশান আছে, 7.210 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 76,600 অ্যাপ্রক্সিমেট। পিকক মোটিভ আছে এবং পিকক মোটিভের গায়ে দেখো মিনের ওয়ার্ক করা হয়েছে, ভীষণ সুন্দর একটা collection. Half cover, sorry full covering নোয়ার মধ্যে দেড় প্যাচের ডিজাইন আছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 6.370 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 67,700 অ্যাপ্রক্সিমেট। অসম্ভব সুন্দর একটা কালেকশান, এটাতেও মিনের ওয়ার্ক করা হয়েছে, অল ওভার নোয়াটা একটা ঢেউ খেলানো কার্ভিং মোডে গেছে। দেখো ছিলা ওয়ার্ক আর গ্লসি ফিনিশের কম্বিনেশনে অল ওভার ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। এবার আসছি exclusive ডিজাইনের একটা চোকার কালেকশানে, ক্রাউন চোকারের কালেকশান। ওয়েট পড়ে যাচ্ছে 18.930 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 2,01,100 অ্যাপ্রক্সিমেট। এটার মধ্যেও মিনের ওয়ার্কের জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। গলায় পরলে জাস্ট দেখো কতটা কাভারেজ দিচ্ছে আর মিনের ওয়ার্কটার জন্য গলাটা কতটা সুন্দর লাগছে। ব্রাইডরা যখন এই ডিজাইনটা পরবে তাদেরও গলাটা পুরোটা কভার হয়ে যাবে। আর একটা ক্রাউন চোকারের ডিজাইন দেখাচ্ছি, 22.230 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 2,36,200 অ্যাপ্রক্সিমেট। বেশ সুন্দর একটা ডিজাইন, পছন্দ হওয়ার মতো কালেকশান আছে।
দেখো, এটাতেও আমি একটু গলায় ধরে দেখাচ্ছি কতটা কাভারেজ দিচ্ছে। এটা একটা নেক, মানে চোকার কাম নেকলেসের কাজ করছে এই নিচের ঝালরটার জন্য। এবার আসছি এই ডিজাইনটা, এটার ওয়েট পড়ছে 2.950 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 31,900 অ্যাপ্রক্সিমেট। লাইট ওয়েটের পেন্ডেন্টের সঙ্গে পার্লসের একটা চেন গেছে, মানে পার্লস দিয়ে টার্সেলটা করা হয়েছে। এই কালেকশানগুলো কিন্তু পরশমণি স্পেশাল, মানে পরশমণিতে এই ধরনের পেন্ডেন্টের প্রচুর ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে, ডিজাইনার ভ্যারাইটিস পেয়ে যাবে, মানে যেগুলো কোনো অংশে নেকলেসের থেকে কম নয় বা একদম হটকে ডিজাইন তোমরা পেয়ে যাবে একমাত্র পরশমণি জুয়েলার্সে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশান তোমরা আছে, একবার এসে ভিজিট করে দেখতে পারো। 6.490 গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা একটা শ্রীহরির ভাইরাল কালেকশান। এটা তোমাদেরকে গোল্ডের উপরে দেখাচ্ছি। এটার প্রাইস পড়ে যাচ্ছে 69,500 অ্যাপ্রক্সিমেট। একদম গলা ভরাট একটা চোকার কালেকশন, ভীষণ সুন্দর ডিজাইন। ওয়েট তো বলেই দিলাম, প্রাইসও অ্যাপ্রক্সিমেট বলে দিয়েছি। 3.980 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, 42,850 রুপিস অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এটা টু লেয়ারের দুটো পেন্ডেন্টকে পরপর বসিয়ে নিচে কিছু ঝুড়ি ঝালর দেওয়া হয়েছে, তার উপরে মিনের ওয়ার্ক করা হয়েছে, আর অল ওভার টাসেলটা মানে পার্লস দিয়ে পুরো গাঁথা হয়েছে। exclusive কালেকশন, যারা নর্মাল যে পার্লসের চিক হয় সেগুলো পরতে চাও না, তারা এরকম হটকে কিছু পরতে পারো। এই ডিজাইনটা দেখো, অসম্ভব জাস্ট ওয়াও কালেকশন। একটা পিকক মোটিভ দিয়ে এই কালেকশনটা করা হয়েছে। ওয়েট পড়ছে 4.01 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 43,200 অ্যাপ্রক্সিমেট। অক্ষয় তৃতীয়া স্পেশাল অফার তো বলেই দিলাম, আরও কিছু অফার আছে সেটাও আমি বলে দেবো। দেখো এখানে অক্ষয় তৃতীয়া স্পেশাল একটা সেট কালেকশন দেখাচ্ছি। এটা ইয়াররিংস আর পেন্ডেন্টের একটা সেট কালেকশন। এটার টোটাল ওয়েট পড়ে যাচ্ছে 4.150 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 44,700 অ্যাপ্রক্সিমেট টোটাল। তোমরা চাইলে আলাদাও নিতে পারো, তবে এই ডিজাইনটা একসঙ্গে নিলেই বেটার হবে। ভীষণ সুন্দর কালেকশন। ইয়াররিংসটার নিচে ছোটো ছোটো পার্লসের বিটস দেওয়া হয়েছে, আর পেন্ডেন্টটার নিচে দেখো একটা হাতির মোটিভ করা হয়েছে গোল্ডের উপরে। ভীষণ সুন্দর অল ওভার ডিজাইনটা, জাস্ট দেখো ওয়াও কালেকশন। এটা অক্ষয় তৃতীয়া স্পেশাল কিন্তু একটা কালেকশন। এই পেন্ডেন্টটা দেখো, এটা একটু হেভি ওয়ার্কের মধ্যেই আছে। এটা 6.200 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, 65,900 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। বেহালার পরশমণি জুয়েলার্সে পেন্ডেন্টসের হিউজ স্টক, হিউজ কালেকশন এবং হিউজ ডিজাইন।
মানে ডিজাইন একটার থেকে একটা সম্পূর্ণ আলাদা, যতবারই আসি ততবারই নতুন নতুন ডিজাইন। এই কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে 3.420 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 36,350 রুপিস অ্যাপ্রক্সিমেট। এত সুন্দর সুন্দর কালেকশন আমি নিজে এখান থেকে পারচেস করেছি, তোমরাও আশা করছি যারা যারা কিনেছো তারা তো স্যাটিসফাইড, যারা এখনও কেনোনি তারা একবার ভিজিট করে দেখতে পারো, আশা করছি তোমাদের পছন্দ হবেই। 4.350 গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, পার্লসের চেনের ডিজাইনটা জাস্ট দেখো, তার সঙ্গে নিচে একটা পেন্ডেন্টের যে ডিজাইনটা আছে সেটা দেখো। এটার প্রাইস পড়ে যাচ্ছে 47,000 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশন। এই ইয়াররিংসটা দেখো, এটা একটা হাফ কানের ডিজাইন আছে, এটা ওয়েট পড়ে যাচ্ছে 2.160 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 23,000 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর ছিলার ওয়ার্ক করা হয়েছে কালেকশানটাতে। এরকম লাইট ওয়েটেরও ইয়াররিংস কালেকশন প্রচুর এখানে আছে, পরবর্তী সময় আমি কোনো সময় ওগুলোও দেখাবো। আসছি পরশমণির অক্ষয় তৃতীয়া স্পেশাল অফার নিয়ে। অক্ষয় তৃতীয়ার মেকিংয়ের অফারটা তো বললামই, 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ মেকিংয়ের উপরে। এছাড়াও যারা কোনো টাকা জমাবে সেক্ষেত্রে তোমরা কিছু গিফট পাবে। গিফটগুলো আমি একটু বলে দিই। 500 টাকা জমালে free gold plating earrings collection, 1000 টাকা জমালে gold plating choker collection free, 2000 টাকা জমা দিলে একটা পলা সেট ফ্রি পাবে, এটাও কিন্তু কস্টিউমের উপরে। 4000 টাকা জমা দিলে একটা বেডশিট অথবা একজোড়া গোল্ড প্লেটিং কানপাশা ফ্রি পাচ্ছ। 5000 টাকা জমা দিলে ভাইরাল পলার পেয়ার ফ্রি পাচ্ছ। 7000 টাকা জমা দিলে সোনার এডি সেটিং টপ ফ্রি পাচ্ছ। 8000 টাকা জমা দিলে একটি রূপোর ফ্যান্সি ব্রেসলেট পাচ্ছ। 10,000 টাকা জমা দিলে পলার আংটি পেয়ে যাচ্ছ সোনার হলমার্কের। 12,000 টাকা জমা দিলে পেয়ে যাচ্ছ কুন্দনের একটি সেট অথবা বডি মাসাজার ফ্রি। 20,000 টাকা জমা দিলে পেয়ে যাচ্ছ সোনার ব্রেসলেট শাখা পলার, মানে যেটা একটার মধ্যেই দুটো থাকে। 25,000 টাকা জমায় ফ্রি সোনার পলার গিনি কানের টপ। 30,000 টাকা জমা দিলে সোনার ফ্যান্সি গোল্ড পেন্ডেন্ট ফ্রি পাচ্ছ হলমার্কের উপরে। আর 40,000 টাকা জমা দিলে তিন পাতার শেলি কালেকশান। 50,000 টাকা জমা দিলে মুক্তোর চোকার হলমার্কের। 75,000 টাকা জমা দিলে পেয়ে যাচ্ছ সোনার আম্রপালি পেন্ডেন্ট। 1 লক্ষ টাকা জমা দিলে পেয়ে যাচ্ছ সোনার টাই চেন হলমার্কের। আর 1.5 লক্ষ টাকা জমা দিলে পেয়ে যাচ্ছ শাখা পলার সেট। আর 2 লক্ষ টাকা জমা দিলে সোনার ইয়াররিংস আর পেন্ডেন্টের সেট ফ্রি পাচ্ছ।
আর ওনাদের কিন্তু জ্যোতিষ বিভাগও আছে। আচ্ছা বলে দিই, জমাকৃত টাকা 30 দিন বাদ দিয়ে যে কোনো সময় কোনো গয়না তোমরা কিনে নিতে পারবে, অর্ডার দিয়ে কাটিয়ে নিতে পারো। অক্ষয় তৃতীয়ার পুরনো সোনা ভাঙিয়ে তার বর্তমান মূল্য ধার্য করে গিফটের আওতায় আনা যাবে। অক্ষয় তৃতীয়ার স্বপ্ন পূরণের কার্ড নিয়ে মাসিক জমা প্রকল্পে যখন যেমন খুশি টাকা জমিয়ে 11 মাসে 1 মাস বোনাস সহ গয়না তৈরি করতে পারবে। উক্ত দিনে কাট করলে একটি আকর্ষণীয় গিফট পাবে। ওনাদের নিজস্ব শোরুমের পাশেই ঠিক 7 পাকে বাঁধা শোরুম আছে, সেখানে costume jewellery, kundan, gold plating সমস্ত কিছু পেয়ে যাবে। এছাড়াও জিআইএস পরীক্ষিত আসল গ্রহরত্ন, মুক্ত, রক্তপ্রবাল, চুনি, পান্না, গোমেদ ইত্যাদি সুলভ মূল্যে পাবে। ওনাদের সব গয়না কিন্তু বিআইএস অ্যাপ্রুভড, HUID hallmark. আর অফারটা চলবে 28, 29, 30 তারিখ পর্যন্ত, 3 দিনের জন্য। তাই যারা পয়লা বৈশাখে অফারটা মিস করে গেছো তারা অক্ষয় তৃতীয়া ভিজিট করে নাও পরশমণি জুয়েলার্সে। নেক্সট একটা ঝুমকো কালেকশন দেখাচ্ছি। এটা টোটাল ওয়েট পড়ে যাচ্ছে 4.840 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 51,400 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর একটা cute design, exclusive collection, light weight. এইটাই হচ্ছে পরশমণির কিন্তু বিশেষত্ব, বেহালার পরশমণির বিশেষত্ব। এই ডিজাইনটা দেখো, এটা হচ্ছে পৃথিবী ডিজাইন, মানে পৃথিবী স্টাইল ঝুমকো এটার নাম দেওয়া হয়েছে। যেহেতু এটা গোল ঝুমকোটা তাই এটার এই নাম দেওয়া হয়েছে। এটা টোটাল ওয়েট পড়ছে 15.09 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 1,60,300 অ্যাপ্রক্সিমেট। খুব সুন্দর একটা কালেকশান, আশা করছি ভালো লাগবে। নেক্সট কালেকশানটা দেখো, এই ইয়াররিংসটার ওয়েট পড়ছে 3.170 গ্রাম, টোটাল ওয়েট, প্রাইস পড়ে যাচ্ছে 33,700 অ্যাপ্রক্সিমেট। এটাও কিন্তু একটা exclusive ডিজাইন। এটা পরা স্টাইলটাও দেখো ভীষণ সুন্দর। আমি কানে ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা ক্যারি করবে। দেখো এইভাবে তোমরা ক্যারি করবে, মানে নিচের যে ফ্লাওয়ারটা আছে ওটার সঙ্গে ওটার মধ্যে গুজিটা আছে, মানে আংটাটা আছে, সেটা পুশ করে দিলেই মানে কানে পড়তে পারবে। এই ইয়াররিংসের সেটটা দেখো, এটার প্রাইস ওয়েট পড়ে যাচ্ছে 3.430 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 36,450 রুপিস অ্যাপ্রক্সিমেট। এটার সঙ্গে মানে একই ডিজাইনের একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। পেন্ডেন্টটার ওয়েট পড়ছে 4.440 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 47,200 অ্যাপ্রক্সিমেট। পেন্ডেন্টটা দেখো, দুটো ইয়াররিংসের যে ডিজাইনটা সেটা একটা পেন্ডেন্টের মধ্যে করা হয়েছে। দেখো এই ইয়াররিংসটা, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.280 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 24,250 রুপিস অ্যাপ্রক্সিমেট। এটাও একটা সেটের ইয়াররিংস। পেন্ডেন্টটা দেখিয়ে দিচ্ছি, পেন্ডেন্টটার ওয়েট পড়ছে 2.270 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 24,150 রুপিস অ্যাপ্রক্সিমেট। এগুলোর ক্ষেত্রে শুধুই যে তোমাদেরকে পুরো সেটটা নিতে হবে তা নয়, তোমরা চাইলে শুধু পেন্ডেন্ট বা শুধু ইয়াররিংস নিতে পারো।
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.090 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 32,850 rupees approximate. Exclusive collection যদি বলতে হয় তাহলে পরশমণি জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে, তাও আবার লাইট ওয়েটের মধ্যে। জাস্ট ওয়াও ওয়াও কালেকশানগুলো দেখাচ্ছি তোমাদের সঙ্গে। এটা দেখো 4.900 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 52,100 অ্যাপ্রক্সিমেট। এটা একটা ক্রিস্টালের সীতাহার বলতে পারো, এটা তোমরা চাইলে পার্লস দিয়েও গাঁথিয়ে নিতে পারো অর্ডার দিয়ে। আর এই ডিজাইনটা জাস্ট দেখো, পেন্ডেন্টটা বেশ বড় সড়ো, মাঝখানে একটা করে খামি গেছে, টার্সেল হোল্ডিংয়ের জায়গাতেও গোল্ডের মোটিভ গেছে। আর পেন্ডেন্টের নিচে ছোটো ছোটো পার্লস দেওয়া হয়েছে, ভীষণ সুন্দর একটা কালেকশান। আরেকটা exclusive কালেকশন দেখাচ্ছে, দেখো তেঁতুল পাতা ডিজাইনের একটা পেন্ডেন্ট, তার সঙ্গে পার্লস দেওয়া আছে। পার্লসটা রিয়েল পার্লস না হলেও সেমি পার্লস, কোয়ালিটি ভীষণ ভালো, মানে কোনোদিনই এটা রং চটবে না। এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.260 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 34,650 রুপিস অ্যাপ্রক্সিমেট। পার্লসের দাম ধরেই তোমাদের সঙ্গে প্রাইসটা শেয়ার করছি গোল্ড রেট অনুযায়ী। 7.190 গ্রামের মধ্যে একটা মান্তাসা কালেকশন দেখাচ্ছি, এটাও পার্লসের উপরেই দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে 76,400 অ্যাপ্রক্সিমেট। বেশ চওড়ার উপরে দেখাচ্ছি, পার্লস বলেই এটা ওয়েটটা এতটা কম, যদি পুরোটা সোনা দিয়ে করা হতো তাহলে ওয়েটটা অনেকটাই বেশি হতো। নেক্সট যে কালেকশানটা দেখাচ্ছি এটার ওয়েট পড়ে যাচ্ছে 14.210 গ্রাম। একটা রুদ্রাক্ষের মালা, এটা একটা অর্ডারই জিনিস, তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। অরিজিনাল পঞ্চমুখী রুদ্রাক্ষ দানা সাইজের এই মালাটা, প্রাইস পড়ে যাচ্ছে 1,52,200 টাকা অ্যাপ্রক্সিমেট। আর রেকর্ডিং ডেট অনুসারে তোমরা যেদিন দেবে অর্ডার সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু সেট হবে প্রাইসটা। এটা তোমরা অর্ডার দিয়ে বানাতে পারো, তোমরা চাইলে বড় সাইজটাও নিতে পারো, এরকম ছোট দানা সাইজটাও নিতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অক্ষয় তৃতীয়া উপলক্ষে Parashmani Jewellers তোমাদের জন্য কিন্তু অপেক্ষায় বসে রইল 28, 29, 30 তারিখ। আমিও আসছি অক্ষয় তৃতীয়ায় পরশমণি জুয়েলার্সে, যদি সম্ভব হয় দেখা হয়ে যেতে পারে তোমাদের সঙ্গে। চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই subscribe করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।